যে বাংলাদেশে কি কোনো চান্স রয়েছে T20 world কাপে সেমিফাইনাল খেলা, ম্যাথমেটিক্যালি বা কোনো ধরনের কোনো চান্স রয়েছে, সেটা নিয়ে একটু দেখবো। তো প্রথমেই বলে দিই, বাংলাদেশ কিন্তু ডিজার্ভ করে না ভাই ও সেমিফাইনালে যাওয়ার, সত্যি কথা যেটা এই গ্রুপ থেকে। তারপরে যদি বলি এখনও বাংলাদেশেরও চান্স রয়েছে, কিন্তু সেটা কতটুকু কিভাবে সেটা নিয়ে একটু আলোচনা করছি, ঠিক আছে? ধরে নাও যে ভারত খুব বাজেভাবে খুব বাজেভাবে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে, এত বাজেভাবে অস্ট্রেলিয়াকে হারিয়েছে যে কি বলবো, মনে করো যে অস্ট্রেলিয়ার প্রায় মাইনাসে চলে এসেছে ওর নেট রান রেট, ঠিক আছে? এখন তো +0.6 রয়েছে, ধরো -1-এ চলে এসেছে অস্ট্রেলিয়ার নেট রান রেট, ঠিক আছে? সেই ক্ষেত্রে যদি বাংলাদেশ দুর্দান্তভাবে হারিয়ে দিতে পারে, ধরো 50, 60, 70 রানের ব্যবধানে যদি ওরা হারিয়ে দিতে পারে আফগানিস্তানকে, তখন গিয়ে কিন্তু একটা চান্স হয়ে যাবে আমার মনে হচ্ছে বাংলাদেশের। তো বাংলাদেশকে অনেক বড় ব্যবধানে, অনেক বড় ব্যবধানে হারাতে হবে এবং অস্ট্রেলিয়াকেও অনেক বড় ব্যবধানে হারতে হবে ইন্ডিয়ার কাছে, তারপর গিয়ে ওদের জন্য কোনো একটা সমীকরণ খুলতে পারে। তখন তিনটা দল, আমি যদি বলি অস্ট্রেলিয়া একটা জিত থাকবে, আফগানিস্তান একটা জিত থাকবে এবং বাংলাদেশ একটা জিত থাকবে। এবং বাংলাদেশ যদি নেট রান রেট দুজনকে টপকেতে পারে, অর্থাৎ আফগানিস্তান তো ভাই হ্যাঁ এখনও মাইনাসে রয়েছে, যদি বাংলাদেশের সাথে বড়োভাবে হারে তো ওরা আরও মাইনাস হয়ে যাবে। তো ওদের দেখতে হবে যে ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়া একদম বড় মার্জিনে হেরে মাইনাসে আর চলে আসে, তো তখন ওরা যদি ওদের নেট রান রেটটাকে খুব ভালোভাবে এগিয়ে নিতে পারে, তখন গিয়ে বাংলাদেশের চান্স রয়েছে। এমন না যে বাংলাদেশের চান্স রয়েনি, এইখানে চারোটা টিমের চান্স কিন্তু রয়ে গেছে। যদি চান্স বেশি বলি কার, ইন্ডিয়া তো চলে গেছে, ইন্ডিয়ার 100% চান্স, এখান থেকে ইন্ডিয়াকে কেউ হারাতে পারবে না। যদি আমরা 2 নম্বরে আসি, হ্যাঁ অস্ট্রেলিয়ার চান্সও খুব বেশি, ইন্ডিয়াকে হারাও, থ্রো করো, কিন্তু না, একটু বাকি আছে। যদি বাংলাদেশকে আবার ওইদিকে খুব ভালোভাবে হারিয়ে দেয় আফগানিস্তান, তো অস্ট্রেলিয়া যদি ইন্ডিয়ার সাথে জিতেও যায়, হয়তো ওদের 2 পয়েন্ট হয়ে যাবে, ওদেরও 2 পয়েন্ট হয়ে যাবে, কিন্তু যদি আফগানিস্তানের নেট রান রেট বেশি হয়ে যায় তাহলে কিন্তু সেখান থেকে অস্ট্রেলিয়া বিদায় হচ্ছে। তো বিভিন্ন বিষয় যদি দেখা যায়, প্রত্যেকটা বিষয় থেকে বলছি যে প্রত্যেকটা টিম কিন্তু বিদায় হওয়ার চান্স রয়েছে এবং বাংলাদেশ বিশেষ করে আফগানিস্তান বাংলাদেশের জন্য একটা রাস্তা খুলে দিয়েছে, যদি পারো তো আমাদেরকে হারাও, অস্ট্রেলিয়াকে যারা হারিয়েছে তাদেরকে হারাও বড় ব্যবধানে। প্রথমত দেখতে হবে যে 24 তারিখের ম্যাচের জন্য ভারত হারিয়ে দেয় অস্ট্রেলিয়াকে, ওইটা তারা দেখতে হবে। যদি অস্ট্রেলিয়া হারিয়ে দেয় ভারতকে তাহলে তো ওদের চান্স শেষ, বাংলাদেশের চান্স, কিন্তু সেই জায়গায় আফগানিস্তানের চান্স থাকবে একটু, ঠিক আছে? তো দেখার বিষয়, কারণ আমরা জানি অস্ট্রেলিয়া বড় টিম, যখন ওদের পিঠটা দেওয়ালে ঠেকে যায় ওরা কিন্তু খুব ভালোভাবে কামব্যাক করে। তো আমি বলছি ভারতের সাথে যে ম্যাচটা হবে সেটা কিন্তু এত ইজি হবে না, ম্যাচটা অনেক কঠিন হতে চলেছে। তো তোমাদের কি মন্তব্য তোমরা কমেন্টে বলে দিও, বাংলাদেশ কি পারবে? আমার তো মনে হয় বাংলাদেশ যে ক্রিকেট খেলছে বাংলাদেশ ডিজার্ভ করে না। যদি তোমরা বাংলাদেশের ফ্যানও হয়ে থাকো তাহলে তোমরা বলে দিও যে বাংলাদেশ কি ডিজার্ভ করে নাকি করে না, এটা কমেন্টে বলে দিও, ঠিক আছে? তো দেখা হচ্ছে একটা ভিডিও দেখার জন্য, বাই বাই।